আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আট থেকে দশ পদের ঠান্ডা জাতীয় জিনিস আনছি। আমরা এখন পিনিক বানিয়ে খাবো। দেখেন এই সবগুলো একত্রে আমরা মিক্স করব এই জগের ভিতরে, জগের ভিতরে মিক্স করে তারপরে আমরা খাবো। আসলে দেখবো কিরকম টেস্ট। দেখেন ড্রিঙ্কও আছে, মোজো আছে, লাচ্ছি আছে, ফান্টা আছে, পরে জিরা আছে, অস্কার আছে, পাওয়ার আছে, স্পিড আছে। দেখুন খুবই চমৎকার, অত্যন্ত ভালো লাগবে আশা করি। দেখেন তো এখন আমরা এই যে এটার মধ্যে ইয়া করব। হুম হুম তো বন্ধুরা এখন আমরা এই যে জগের ভিতরে ডালতাছে সব, এই যে প্রথম ডাললো জিরা, দেখেন পুরো ফেনা বাড়িয়ে গেছে গা। এই যে আরেকজনে ডালতাছে পাওয়ার, পাকনামি করে পাওয়ার ডালতাছে আরেকজনে, ওই যে অস্কার ডালতাছে, এবং এই যে ডালবো মোজো। আবার দেখে সবচেয়ে উতরে না যায়, উতরে গেলে সমস্যা হবে, তো নিচে পড়ে যাবে উতরে গেলে। ওই যে একজনের ডালতাছে ফান্টা, তখন মোজো বাকি আছে, পরে লাচ্ছি বাকি আছে। এ পানখোর পানখোর লোকের পানখোর। তো আর দুই তিন পদ আছে, তিন পদ আছে। এই যে একজনের মোজো ডালতাছে, আরেকজন ডালতাছে লাচ্ছি। আসলে মোজো একটি বাংলাদেশি জাতীয় পণ্য, এটি এটি পুরো বিশ্বে প্রচলিত এবং বাংলাদেশে অনেক প্রসিদ্ধ একটি জিনিস। এটা সবাই গ্রহণ করে এবং সবাই খায়। এই যে লাচ্ছি ডালতাছে দেখেন, সেই টেস্ট হবে আশা করি। পুরা এক জগ ভরে গেল গা। এই যে এই যে অনেক যে ড্রিঙ্কও আছে, এই যে ড্রিঙ্কও ডালতাছে দেখেন। ওই এই লোক ঢালতে পারে না কি, আরেকজন ঢালা দিতেছে। এই যে রে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরা পুরা ভরে গেছে গা। দেখেন একটা জগ পুরা ভরে গেছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরা মধু মতো লাগতেছে, মধু মধু রসমালাই, খুবই চমৎকার। আহ
আগুন আগুন দোষ না করি ভিডিও তুই আমার তো দে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন কত সুন্দর করে আমাদের এখানে কত আইটেমের জিনিসপত্র আছে, কিন্তু এখানে আছে জিনিস আর
আমার। তো এই যে এখন আমরা এই যে মিক্স করা শেষ। দেখেন কয়টা বোতল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, মানে আট পদ। আরে এতগুলো তো একসাথে আমি জীবনে কিনে নাই, প্রথমবার কিনা হলো। তো এখন এই যে এরা এখন ইয়া করব, এরা মিক্স করব। এই যে একটা গ্লাস রয়েছে, কাঁচের গ্লাস, এখন এই যে মিক্স করতেছে।
আশা করি
এটার ভিতরে একটা ইয়া ওরসালাইন দিলে মনে হয় ভালো হইতো।
আছে না নেই
হ্যাঁ ওরসালাইন আছে, তো ওরসালাইন আছে, এখন একটা ওরসালাইন দিয়ে দিব।
এই
তো ওরসালাইন দিলে শরীরের ক্লান্তি কাটে। আমরা নদী পাড় থেকে ঘুরে আসলাম, তো আমাদের শরীর এখন ক্লান্ত আছে।
এগুলো আছে না,
এই যে এটার ভিতরে যে ওরসালাইন আছে, ওই যে ওই যে পাইছে, এই যে আমাদের ঘরে একজন রোগী আছে, তার জন্য এই ওরসালাইন, এই ওরসালাইন এখন আমরা এই যে দিতাছি।
এই যে ওরসালান ছিটতাছে, এই যে ওরসালান ঢালতাছে। তো ওরসালান দিলে আশা করি উপকার আছে। উম পুরা দিকে উতরে উঠছে,
বলে তো মুখ দিব।
পুরা সাদা আছে উপরে, কেরা
ইয়া নবী সালাম আলাইকা।
পুরা ভরিয়া আছে গা, পুরা এক জগ বোঝে নালা, এক জগ ভরে গেছে গা। টেস্ট টেস্ট কি মধু, মধু পুরাই মধু, স্বাদ বহু স্বাদ।
এই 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 আরে আরে না আরে না
আর দিন আতলে খাইব তবারক।
গামছা গুমছা রাখ।
এই লোকে এই লোকে অত্যন্ত ফাইজলামি করে এবং এই লোকের সমস্যা আছে একটু, এই লোকে ফাইজলামি দেখলে আপনাকে ইয়া করবেন না, আপনারা মজা নেবেন। এখন আর একটু মিস করতে হবে এটারে। তো এখন আবার মিস করতেছে, মিস করতেছে। এই যে
আমি তো ভিডিও নিতে
আসলে আরেকটা জগ লাগবে, এক জগের ভিতরে আরেক জগে ঢাললে পুরা ভালো হইতো। মিক্স হয়ে গেছে। এখন দেখেন কালারটা কত চমৎকার এবং সুন্দর হয়েছে।
না, এটা দেবো না, এটা না, এই আছে না, ওরেন ওরেন ওই যে খারাপ ওই ইয়াগুলো আছে না, ওটা
এবং হইব হইব হইব। এই যে এখন না, এটা এরা এক এক টাকা ভরে দেন। তো এখন গ্লাসে ঢালতাছে। এখন এই যে ফার্স্ট ও গ্লাসে ঢাললে কি মগ ইয়াতে ঢালবেন, বোতলে বোতলে দিয়ে দেন, বোতলে দিয়ে দিলে ভালো হইবে। হ্যাঁ, বোতলে দিয়ে আর বোতলে হ্যাঁ খাইবো।
আস্তে ভালো।
আপনি জগের উপরে লইয়া লন মিয়া, জগের উপরে লইয়া দেন, কোনাটা কোনাটা দেন জগের উপরে, বোতল মক্কা দেন, মক্কা এটা দেন, এটা দেন জগের উপরে।
আরে আমার
এই যে এখন খুব নিখুঁত ভাবে এবং সুন্দরভাবে বোতলে ঢালা হইতাছে। তো বোতল প্রতি বোতল প্রতি সবার দিয়ে দেওয়া হবে।
আমার এটা দিয়ে
দেখেন আসলেই অত্যন্ত চমৎকার এবং মজা লাগবে। আহা,
এটা গুণ নাম দিয়ে ভালো
এই যে এক বোতল ভরা হলো, এই যে একটা বোতল ভরা হলো এবং এরকম করে সব কটা বোতল ভরা হবে। তো বন্ধুরা বোতলে ভরা আমাদের অত্যন্ত কমপ্লিট হয়ে গেল, চার থেকে পাঁচ বোতল ভরা হয়ে গেছে। তো এখন আর এই যে আরেক বোতল ভরা যাবে, এই বোতল ভরা পরে আরেক বোতল ভরা যাবে, তো ছয় বোতল হবে। কয় বোতল হবে? ছয় বোতল হবে না, আট বোতলের আট বোতলের ড্রিঙ্কে ছয় বোতল হবে।
হবে আর আর বড় লাগবে আর কি
এটা বলেন, এটাই
না না, ওটা ওই যে বড় আগাম ওরা তো
তো বরাবর ছয় বোতল না, আট বোতল, এটা ছয় বোতল হয়েছে, কম লোকা বাড়ার কথা আরো।
নাম কাউসার।
নাম কাউসার কি আর কি?
তো বন্ধুরা এই যে এই লোক হলো টাউট বাস, এই যে বিল্লাল।
কাসর ভাই, কাসর ভাই,
তো এই লোকের চেহারা ইয়া আড়াল করে লাগতেছে, তা আমি এই লোকের ইয়া দিয়া দিম, ছবি দিয়া দিম।
কাউসার নাম্বার ওয়ান বাটপার,
এই যে খাইতেছে, চলবো না চলবো না চলবো না।
এই এই
তো বড়া মোড়া শেষ, এখন কমপ্লিট, এখন আমরা খাবো। তো বন্ধুরা তো বন্ধুরা এখন আমাদের খাওয়া চলতেছে সবার, দেখেন
হ্যাঁ হ্যাঁ, আমার আমি কই
উম সেই টেস্ট।
আমি কই।
তোমার তো এই যে এই যে এই লোক হলো ইয়া বাটপা টাউট চিটা।
কাউসার নাম্বার ওয়ান বাটপার।